আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে রুই মাছ। আমার তো ফুলকপি দিয়ে রুই মাছ খুবই পছন্দ, আপনাদেরও কি তাই? তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি মাছটা ভালো মতো ভাজার জন্য। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাছটা ভালো মতো হলুদ আর লবণ মেখে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এ পর্যায়ে মাছটা আমার অপর পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন আমার মাছটা কিন্তু অপর পাশটা খুব সুন্দর করে হয়ে গেছে। খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে মাছটা ভালো মতো উল্টিয়ে দিলাম। এখন মাছটা আমার হয়ে গেছে। এখন মাছটা আমি তুলে নিলাম। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটা দিয়ে আমি সবজিটা রান্না করব। এখানে আমি পেঁয়াজ পেস্ট আর আদা রসুন পেস্টটা আমি আগে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি মশলা অ্যাড করব। এখানে আমি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ নিয়েছি সবজিটা রান্না করার জন্য। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেবো মশলাটা ভালো মতো কষানোর জন্য। এই যে এখন আমি একটু পানি অ্যাড করে দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিতে হবে। এই যে এ পর্যায়ে দেখেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপর থেকে তেল বেশি উঠতেছে। মশলাটা একটু ভালো মতো কষাবেন। মশলাটা ভালো মতো কষালে তার উপর ভিত্তি করে আপনার তরকারির টেস্টটা ভিন্ন হয়। এ পর্যায়ে আমি ফুলকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আমি দুইটা ফুলকপি নিয়েছি ছোট সাইজের। আমার কাছে ছোট সাইজের ফুলকপিগুলোই খেতে বেশি মজা লাগে। এখন আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। ফুলকপিটা দিয়ে আমি এখন ভালো মতো কষিয়ে নিব। দেখেন আমি ভালো মতো ফুলকপিটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমারও ফুলকপিটা ভালো মতো কষানো হয়ে গেছে। দেখেন এখন আমার ফুলকপিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিব। ফুলকপিতে বেশি পরিমাণ পানি অ্যাড করতে হবে না। যে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, রান্নার জন্য যতটুকু পরিমাণ পানি লাগবে। যে এ পর্যায়ে পানিটা বলক দিয়ে দিয়েছে। এখন আমি মাছটা দিয়ে দিব উপর থেকে। আমার মাছটা দেওয়া হয়ে গেছে। আমি এখন মশলার সাথে মাছটা মিক্স করে দিব।
আমার তো ফুলকপি মাছ দিয়ে খেতে, শীতকালীন সবজি আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। এ পর্যায়ে ভালো মতো সবজিটা নেড়ে দিতে হবে। এই যে দেখেন, বলক দিয়ে চলে আসছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে। এ পর্যায়ে আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। ফুলকপি দিয়ে মাছ রান্না আমার হয়ে গেছে। আপনারা এভাবেও রান্না করতে পারেন। আসলে রান্নাটা একটা আর্ট, যে যেভাবে রান্না করে। এক এক জেলার মানুষ এক একভাবে রান্না করে। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।